হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো বাহাত্তর সনের অগ্রহায়ণ সংস্করণ হইতে পাঠ। ভগবান কেন দুঃখ দিলেন? ভগবান কেন অত অসুখ অশান্তি প্রদান করেন? এ কথা ভুলে ভগবানের সাথে লড়াই না করে সকল অপ্রীতিকর অবাঞ্ছনীয় দুরবস্থার ভিতরেও অবিরাম আত্মশোধনের প্রার্থনা করে যাওয়াই হচ্ছে মহাশান্তির পথ। কেউ ব্যাখ্যা করবেন এটা হচ্ছে ডিফিটিস্ট পরাজয়বাদীর মনোভাব। কেউ ব্যাখ্যা করবেন এটা মনকে কলা দেখানো মাত্র। কিন্তু ব্যাখ্যা চিরদিনই ব্যাখ্যা, ব্যাখ্যা কোনোদিনই মূল হতে পারে না। এই আত্মশোধনের মূল হচ্ছে শান্তির জন্য ব্যাকুলতা, এবং এই মূল প্রকৃত শান্তি পর্যন্ত বিস্তারিত। হরিওম, জয় গুরু।